আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আজকে মুখোমুখি হয়েছে দুদল, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশত তেরো রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন ওপেনার সৌম্য সরকার। এছাড়া শেষ দিকে মাত্র চোদ্দ বল থেকে উনচল্লিশ রানের ঝড়ো ব্যাটিং করেন রিশাদ হোসাইন। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে বত্রিশ রান, ফলে সাত উইকেট হারিয়ে দুইশত তেরো রানের সংগ্রহ পায় বাংলাদেশ। দুইশত চোদ্দ রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র একশত তেত্রিশ রানে সাত উইকেট হারিয়ে ম্যাচ হারে শঙ্কা জাগিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে সেখান থেকে শাই হোপ এবং জাস্টিন গ্রেভস মিলে ওয়েস্ট ইন্ডিজকে টেনে নেন জয়ের দ্বার প্রান্ত পর্যন্ত। তবে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে জেতাতে না পারলেও ম্যাচ ড্র করতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ, ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে বাংলাদেশের পক্ষে বল করতে আসেন মোস্তাফিজুর রহমান। মুস্তাফিজের করা সেই সুপার ওভার থেকে ওয়েস্ট ইন্ডিজ সংগ্রহ করে দশ রান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশি ব্যাটাররা দশ রানের এই হিসাবটা মেলাতে পারেনি, ফলে হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশকে। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন মেহেদী হাসান মিরাজ। তিনি বলেন, হার্ড লাক। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।